আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত অনেক দিন যাবৎ ব্যাঙ আসিফ এবং বোতল মাহফুজের কোনো খবর নেই। তারা কোন গর্তে লুকিয়েছে? তারা দুইজন এত বড় উপদেষ্টা, কিন্তু তাদের কোনো খবর নাই কেন? তাদের পদত্যাগ দাবি করার পরেই কিন্তু ডক্টর ইউনূস ইমোশনালি ব্ল্যাকমেল করা শুরু করে দিয়েছে। তিনি বোঝাতে চেয়েছে, তোমরা এই দুজনের পদত্যাগ চাচ্ছ তো আমি নিজেই পদত্যাগ করতেছি, তোমরা খুশি থাকো। এইসব ইমোশনাল ব্ল্যাকমেল বাংলাদেশের মানুষ খুব সুন্দরভাবে বুঝে গিয়েছে। হাসবে নাকি কান্না করবে বাংলাদেশের মানুষ নিজেরাও বুঝতে পারেনি। আর এই ব্যাঙ আসিফ আর বোতল মাহফুজ এই দু উপদেষ্টা বাংলাদেশে হযবরল অবস্থা লাগিয়ে দিয়ে ব্যাঙ আসিফের এপিএস মোয়াজ্জেম টাকা লুটপাট করে পার্সেন্টেজে নিজে সহ খেয়ে দেশটাকে তছনছ করে দিয়েছে। তাকে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। এদিকে মাহফুজ আলমও সেম কাজ করতেছে। কতক্ষণ আওয়ামী লীগকে খোঁচা দেয়, কতক্ষণ জামাতকে খোঁচা দেয়, কতক্ষণ বিএনপিকে খোঁচা দেয়। সে নিজে একটা নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির সাথে যুক্ত ছিল আগে, এখন কি আছে নাকি নাই সেটা সে ভালো করেই জানে। এবং নিষিদ্ধ সংগঠনের একজন সদস্যকে ঢাকা দক্ষিণের জেলা প্রশাসকও বানিয়ে দেওয়া হয়েছে। এত কিছু করার পরেও, এত কিছু হওয়ার পরেও তারা এখনো পদত্যাগ করছে না। আমার কথা হচ্ছে, ব্যাঙ আসিফের এপিএস যেখানে চারশো কোটি টাকা দুর্নীতি প্রমাণ পেয়েছে, সেখানে যে গুরু সে কি জড়িত ছিল না? মানে এপিএস দোষী, যার এপিএস সে দোষী না, সে সৎ, সে পদত্যাগ করা লাগবে না। এপিএস এর বিরুদ্ধে দুদকে ইনভেস্টিগেশন করতেছে, কিন্তু যার এপিএস ছিল তার বিরুদ্ধে কোনো দুদকে ইনভেস্টিগেশন করতেছে না। এটা আমরা কি ভেবে নিব? চিন্তা করেন বাংলাদেশের পরিস্থিতি। মানে তাকে সেফ জোনে রাখতেছে ডক্টর ইউনূস, তার কোনো কালিমা লেপন হবে না, শুধু এপিএস এর হবে, পিএস এর হবে। আরে ভাই, এপিএস যে চারশো কোটি টাকা কামিয়েছে, তার বস তো এক হাজার কোটি টাকা কামিয়েছে দুর্নীতি করে, তাই নয় কি? তা না হলে এপিএস চারশো কোটি টাকা ধান্দা করেছে যে তার বসে কি সে খবর রাখে নাই? ব্যাঙ আসিফে হান্ড্রেড পার্সেন্ট রেখেছে। এই নাহিদ ইসলাম এনসিপি যে দলটা বানিয়েছে ডক্টর ইউনূসের সাপোর্টে, কিংস পার্টি, সে দলটার ফান্ডিংটাও তো বাংলাদেশ আওয়ামী লীগের অনেক ব্যবসায়িক লোক করেছে, সেটা তারা অকপটে অনেক জায়গায় বলেছে। এখনো চাঁদা তুলে নাকি তারা চলতেছে, কেউ পঞ্চাশ কোটি দেয়, কেউ একশো কোটি দেয়, কেউ হোটেল ভাড়া নেয় না, তারা বিভিন্ন বড় বড় হোটেলে মাগিবাজি করে, বিল একান্ন কোটি টাকা আসে, সেখানের ভাড়া দেয়, কেউ কেউ দেয় না, কেউ মকুব করে দেয়, তাই না? তাই তো বাংলাদেশ তো এসব এসবই ঘটতেছে। সমন্বয়করা বাংলাদেশটাকে বাবা বাবার সম্পত্তি পেয়েছে, তারা গণ অভ্যুত্থান করেছে, তাদের নেতৃত্বে চাকর বাকর ছিল বিএনপি, ছাত্রদল, ছাত্র শিবির, জামাত, তাদেরকে ব্যবহার করে।
গণঅভ্যুত্থান ঘটিয়ে দিয়েছে, এখন তারা মালিক হয়ে গিয়েছে বাংলাদেশের, যা ইচ্ছা তাই করবে, টাকা যা লুটপাট করা, যা সুইজারল্যান্ড সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে পার করা তা করবে, তাদের এপিএস চারশো কোটি টাকা কামাবে। কতক্ষণ আওয়ামী লীগকে খোঁচা দেওয়া হবে, কতক্ষণ মুক্তিযোদ্ধাকে খোঁচা দেওয়া হবে, কতক্ষণ রাজাকারদেরকে খোঁচা দেওয়া হবে, মানে বাংলাদেশের মধ্যে কারো কোনো বেল নেই। আমরা বিশ পঁচিশ জন একশো জন আছি সমন্বয়ক, আমরা সুপারস্টার, আমরা মেগা স্টার, আমরা বাংলাদেশের কর্ণধার। বাংলাদেশে এখন সংবিধান বাতিল করে দিতে হবে, বাংলাদেশের রিপাবলিকান দেশ নতুন রিপাবলিকান ঘোষণা করতে হবে, জুলাই ঘোষণাপত্র দিতে হবে। কোনো সংবিধান লাগবে না, কিছু লাগবে না। ডক্টর ইউনূস রাষ্ট্রপতি, আমরা রাষ্ট্রপতির চেলাপেলা, আমরা ইউনূস গং, আমরা দেশ চালাবো। কথা ক্লিয়ার। ইনিয়ে বিনিয়ে এটাই হচ্ছে যে মেইন রিজন, আর কোনো রিজন নাই। তা না হলে হুট করে বোতল আসিফ ব্যাং ব্যাং আসিফ বোতল মাহফুজ হঠাৎ করে আড়ালে চলে গেলে কেন? মানে তারা এখন আর কোনো কথা বলতেছে না, পদত্যাগ ইস্যু ঘুরতেছে, কারণ পদত্যাগ তো তারা করবে না, তাই চুপ থাকতেছে, জনগণের মোটিভ দেখতেছে। বিএনপিও পদত্যাগ চাচ্ছে, সাধারণ মানুষও পদত্যাগ চাচ্ছে। এখন আবার তাদেরকে ডিফাইন করতেছে, কিভাবে ডিফাইন করতেছে যে তারা যদি দুইজন ছাত্র পদত্যাগ করে ফেলে তাহলে এই সরকারের আর কোনো ভ্যালু থাকে না, এই সরকারের কোনো ম্যান্ডেট নেই, কারণ ছাত্র প্রতিনিধি কেউ নাই, তাহলে এই সরকার তো এমনি অবৈধ। আরে ভাই, এরা থাকলে এই সরকার অবৈধ, এরা না থাকলেও এই সরকার অবৈধ, কারণ সংবিধানের আন্ডারে কিন্তু তারা শপথ নিয়েছে। সংবিধানে বলা হয়েছে তিন মাসের মধ্যে একটা নির্বাচন দেওয়ার জন্য, এই সরকার তো তিন মাসের মধ্যে কোনো নির্বাচন দেয়নি, বরং এই সরকার নিয়ে আরো বিতর্ক সৃষ্টি হয়েছে। যখন এই সরকার শপথ নেয় তখন নাকি প্রধান বিচারপতি সেনাবাহিনীর অবস্থানে ছিল, সেখানে নিরাপদ জায়গায় সেনাবাহিনী প্রধান বিচারপতিকে রেখেছে। তাই এ সরকার যখন শপথ নেয় তখন নাকি প্রধান বিচারপতি একটা সিগনেচার লাগে পারমিশনের জন্য, সেই সিগনেচারও নাকি প্রধান বিচারপতি দেয়নি। তাই এই সরকার তো সম্পূর্ণরূপে অবৈধ। এটা বিভিন্ন মানুষ এই আলোচনাটা তুলছে, তাই না? তাই তো। তাই তোমরা যতই গর্তে থাকো ব্যাঙ আসিফ আর বোতল মাহফুজ, কোনো লাভ নাই। সঠিক সময় জনগণ তোমাদের খেলে দিবে। বিএনপি তো অলরেডি খেলে দিচ্ছে। বিএনপি মানে জনগণ না, বিএনপি একটা দল, জনগণ মানে সারা বাংলাদেশের সকল মানুষ, তারা খেলে দেওয়ার জন্য বসে আছে। তোমরা হয়তো পদত্যাগ করো, না হলে জনগণের কাছে এসে ক্ষমা চাও, আর তোমরা কত টাকা দুর্নীতি করেছো সকল কিছু জনগণের সম্মুখে বলে মাপ চেয়ে এই পথ থেকে সরে যাও। এটাই তোমাদের জন্য মঙ্গলজনক। না জনগণ রাজপথে তোমাদের বিচার করবে, রাজপথে তোমাদেরকে খেলে দিবে, তোমাদেরকে আদালতে নিয়ে যাওয়ারও প্রয়োজন হবে না মমতাজের মতো ডিম মারার জন্য। ধন্যবাদ সকলকে।